আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, যখন মানুষের মাঝে তুমি বিচার করবে তখন ইনসাফপূর্ণ, জাস্টিসপূর্ণ, ন্যায় পরায়ণ বিচার তুমি করবে। চেহারা দেখে, মুখ দেখে, দল দেখে, পদ দেখে, ধনী দেখে, গরিব দেখে, নিজের লোক দেখে, আত্মীয় স্বজন দেখে তুমি বিচার করবে। আজকাল এদেশের বিচার, সামাজিক বিচার বলেন আর রাষ্ট্রীয় বিচার বলেন, ইল্লা মাশাআল্লাহ বেশি কথা বললে আবার আমার বিরুদ্ধে কোন আইনে এক মামলা দিয়া দিবেন যে হুজুরের জীবনের তরে হান্দায়া দিয়ে জেলের মধ্যে আর যাতে বের হইতে না পারে, এরকম কায়দা কানুন করবেন, ঠিক কিনা কর? কত হুজুরের ঢুকাইছেন, কত হুজুরের জেলের মধ্যে ঢুকাইছেন, ওই হুজুররা জেলে নাই, যারা ঢুকাইছেন তারা দোষী নাই, ঠিক কিনা কর? এটা মনে হয় নতুন কিছু, এটা পুরানো কারবার, পুরানো কারবার। আল্লাহ ওয়ালাদের জবান যারা বন্ধ করতে চায়, আল্লাহ তাদের জবান কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিবে, ঠিক কিনা কর? আল্লাহ ওয়ালাদের উপরে যারা নির্যাতনের স্টিম রোলার চালায়, মানবতাকে বিধ্বস্ত করতে চায়, কোরআনের কণ্ঠকে স্তব্ধ করে দেয়, ওই বাতিলদের কণ্ঠ আল্লাহ কিয়ামত পর্যন্ত স্তব্ধ করে দেয়, জিল্লতুর রহমানের সঙ্গে জমিন থেকে তাদেরকে হারাম করে দেয়, ঠিক কিনা কর? রাগ করেছেন? করে। তাহলে আসেন, ইনসাফপূর্ণ বিচার আজ সামাজিক ভাবে নেই, আছে কিনা কর? আছে নাই? সমাজে যদি বিচারে যান, কে আমার দলের লোক, কে আমার ঘরের লোক, কার সাথে আমার সম্পর্ক আছে, কে আমাকে টেবিলের নিচ দিয়া নোট ধরাইয়া দেয়, বিচার তার পক্ষেই রায় হয়, ঠিক কিনা কর? এটা কি বাড়িয়ে বলেছি না সমাজে আছে? রাত্রে কি মাতবর সাহেবের সাথে দেখা করবে, দেখা করে যদি আপনি ঠিক মতো নোট ধরাইয়া দিয়ে আসতে পারেন, তাহলে বিচারের রায় উল্টে যায়, ঠিক কিনা কর? এরকম ঘটনা নাই। তাহলে আল্লাহ তাআলা কি বলতেছেন? ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, মানুষের মাঝে যখন বিচার করবে ইনসাফের সঙ্গে, ন্যায় নীতির সঙ্গে তুমি বিচার করবে। কোন চেহারা দেখে, আত্মীয় স্বজন দেখে, ধনী দেখে, গরিব দেখে তুমি বিচার করবে না। বিচার হবে ইনসাফ এবং ন্যায়ের ভিত্তিতে, ঠিক কিনা কর? আল্লাহ তাআলা বলেন, কে বলেন? জোরে কোন, কে বলেন? আল্লাহর কথার মধ্যে ভুল আছে? জোরে কোন, কথা হয়নি, সন্দেহ আছে? আল্লাহ বলে এই আয়াত সূরা নিসা 35 নম্বর আয়াত, 135 নম্বর আয়াত। কত আয়াত?
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আওয়িল ওয়ালিদাইন ওয়াল আকরাবিনা ইন ইয়াকুন গানিয়ান আও ফাকিরা ফাল্লাহু আওলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালউ আও তুরিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো। কাদেরকে আল্লাহ বলছেন? আপনারা কি ঈমানদার না বেঈমানদার? জোরে কথা। হে ঈমানদারগণ, কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ, তোমরা হবে ইনসাফের পতাকাবাহী, আল্লাহর সাক্ষী। হে ঈমানদারগণ, তোমরা ইনসাফের পতাকাবাহী এবং আল্লাহর সাক্ষ্য হয়ে যাও। ইনসাফের পতাকাবাহী কেন হতে বললেন? ইনসাফের পতাকাবাহী এই জন্য হতে বলেছেন, একটা মানুষ যদি এক জায়গায় দাঁড়িয়ে থাকে তাকে ঠিক মতো চিনা যায় না, বোঝা যায় না। কিন্তু কেউ যদি বাংলাদেশের পতাকা নিয়ে বিদেশে গিয়া কোন জায়গায় দাঁড়ায়, তাহলে বুঝতে হবে গোটা বাংলাদেশ এখানে উঠতেছে। ঠিক কিনা কন? দেশে থাইকা পতাকার মর্যাদা বোঝেন না, যখন বিদেশের মাটিতে দেশের পতাকা ওড়ে তখন মনটা ভরে যায়, আমার বাংলাদেশ যেন এখানে উঠতেছে। ঠিক কিনা বলে? পতাকা যেমন দূর থেকে দেখা যায়, পতাকা দিয়ে যেমন জাতিসত্তা চেনা যায়, পতাকা দিয়ে যেমন দেশের পরিচিতি লাভ করা যায়, ঠিক ও ইমানদারেরা তোমরা হবে ইনসাফের পতাকাবাহী। দুনিয়ার মানব যাতে তোমাদেরকে দেখে মনে করে তুমি ইনসাফের পতাকা, ইনসাফের প্রতীক, ইনসাফের পিরামিড, ইনসাফের মুজাসসাম। এই জন্য আল্লাহ বলছেন, ইনসাফ, ইনসাফের পতাকাবাহী হও আর আল্লাহর জন্য সত্যের সাক্ষী হয়ে দাঁড়াও। তাহলে আজ সমাজে এই ইমানদারেরা ইনসাফের পতাকাবাহী না জালেমের পতাকাবাহী? ইল্লা মাশাআল্লাহ কিছু ছাড়া অধিকাংশই আজ জালেমের পতাকাবাহী। ঠিক কিনা কোন? যত জুলুম করার কায়দা কারণ আছে, এইগুলি সব সমাজে আছে। ঠিক কিনা কোন? বোনের জমি দেয় না, ফুফুর জমি দেয় না, বাইরে ঠকায়, এরকম না? আপনার কথা বলছি না, কথা কওয়ার সাথে তো হোহা হয়ে পড়বে। বাইরে ঠকায় কিনা? বোনের জমি দেয় না, মেয়েরে ঠকায়, ছেলেরে বেশি দেয়, এগুলো মনে হয় নাই। এই জন্য আল্লাহর হাবিব বলছে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আওলাদিকুম, আল্লাহকে ভয় করো আর সন্তানদের মধ্যে ইনসাফ এবং জাস্টিস কায়েম করো। তাহলে আল্লাহ বললেন তুমি ইনসাফের ন্যায় নীতির পতাকা বাহী হবে, দুনিয়া দেখে তোমাকে চিনবে, আর আল্লাহর জন্য সত্যের সাক্ষ্য হবে, মিথ্যার কোন সাক্ষ্য তুমি হবে না। যারা মিথ্যা সাক্ষ্য দেয় তারা আল্লাহর গোলাম নয়, তারা হলো ইবলিসের দালাল। এরকম নয় নাই কোর্টে গিয়া বলে যে ওই গেলে সাক্ষী দিতে গেলে ওই জজ সাহেব বা কোর্টের পেশকার বা মুহুরি বলে এটা পরে তা বলে যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না। মনে মনে বলে যাহা বলিব মিথ্যা বলিব, মগর সত্য বলিব না। ঠিক কিনা কয়? মুখে পড়ে এইটা, বাস্তবে করে কোনটা? মিথ্যা সাক্ষী দেয়। ধরে জিজ্ঞাসা করতেছে ওই ঘটনাটা যে ঘটলো ঠিক কিনা, কয় ঠিক। তা আপনি কইছিলেন? আমি ওই জায়গায় উপস্থিত ছিলাম। তা আপনি যে উপস্থিত ছিলেন না, ঘটনা ঠিক আপনি কেমনে বুঝলেন? ঘটনা ঘটার পরে 5 বছর পরে আপনার জন্ম হয়েছে, আপনি এটা সাক্ষ্য কিভাবে হয়েছেন? এরকম ঘটনা মনে হয় নাই সমাজে। আল্লাহ তাআলা বলতেছেন ইনসাফের পতাকা বাহী কোথায় হবে? ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, যদি সত্যের রায় তোমার বিরুদ্ধে হয়। সুবহানাল্লাহ। প্রথম দোষে কারে দিয়ে? আল্লাহ নিজকে দিয়ে, আপনাকে দিয়ে দর্শি। যদি আপনার বিরুদ্ধে রায় হয় তাহলে আপনি এই রায় দিতে কোনো কুণ্ঠাবোধ করবেন না, ঠিক কি না কর? মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরামের চরিত্র কি দেখেন? খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে আদালতে মামলা দায়ের হয়েছে। মামলা দায়েরের পরে বিচারক খলিফার বিরুদ্ধে রায় দিয়েছে। সুবহানাল্লাহ কইলেন। অর্ধ পৃথিবী খলিফার বিরুদ্ধে আদালত রায় দিয়েছে। রায় দেওয়ার পরে খলিফা যখন বুঝতে পারলেন তার বিরুদ্ধে রায় হয়েছে এবং তার বিরুদ্ধে রায় হওয়াটাই ছিল ইনসাফ, খলিফা আদালতে দাঁড়িয়ে বললেন, মাননীয় বিচারক, যদি আজকে আপনি আমার বিরুদ্ধে রায় না দিতেন তাহলে বিচারপতির পদ থেকে আপনাকে বরখাস্ত করতাম। আল্লাহু আকবার কন না। সুবহানাল্লাহ। নিজের বিচার যদি নিজে করে আদালত লাগে না, কিন্তু দুর্ভাগ্য আজ নিজের বিচার তো নিজে করি না, আদালত যদি আমার বিরুদ্ধে রায় দেয় আমি সহ্য করতে পারি না, ওই বিচারকের পিটাইয়া দেশ ছাড়া করি, ঠিক কিনা কর? এইবার আদালতের বিচারক নিচ থেকে দোররা উঠিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন শুনেন, আজকে এই মামলার রায় দিব, এই সিদ্ধান্ত নিয়ে আজ আদালতে এসেছি। আপনি অর্ধজাহানের খলিফা, এই আদালতের যদি আপনার বিরুদ্ধে রায় যায় আর যদি আপনি বিরূপ প্রতিক্রিয়া দেখাবেন, এই চাবুক সঙ্গে করে নিয়ে এসেছি, চাবুক করে আজ এই রায় আমি বাস্তবায়ন করে দিলাম। আল্লাহু আকবার। সুবহানাল্লাহ কইলেন না। ওয়ালাউ আনফুসিকুম, যদি তোমার বিরুদ্ধে ইনসাফের রায় দেয় সেটা মেনে নাও, তোমার বিরুদ্ধে যদি ইনসাফের রায় হয় সেটা তোমার উপরেই বাস্তবায়ন করো, ঠিক কিনা কর? আল্লাহ বলছে সত্যের পতাকা বাহী হও, ইনসাফের পতাকা বাহী হও। খলিফা ওমরের ছেলে অন্যায় করেছে, খলিফা রায় আল্লাহর জমিনে বাস্তবায়ন করে দিয়েছে, ঠিক কিনা কর? আজও পৃথিবীতে ইনসাফের পতাকা হয়ে আছে খলিফাতুল মুসলিমিন। আল্লাহু আকবার। খলিফা হযরত ওমর বেলালের সঙ্গে ঝগড়া লাগছে। বেলালের সাথে কি লাগছে? হযরত বেলাল হাবশির গোলাম, দুনিয়ার পদমর্যাদার দিক দিয়ে যদি ধরি, হাবশির চেহারা সুরত কালো, ঠোঁটগুলি মোটা মোটা, কিন্তু বেলাল মুয়াজ্জিনে আজম, দুনিয়ার শ্রেষ্ঠ মহান মুয়াজ্জিন। সুবহানাল্লাহ। বেলাল এমন মুয়াজ্জিন, যেই মসজিদের ইমাম মুহাম্মদ রাসূলুল্লাহ, সেই মসজিদের মুয়াজ্জিন হযরত বেলাল। আল্লাহু আকবার। তর্ক বিতর্ক করতেছে। খলিফা হযরত ওমর বললেন, বেলাল তোমার এত বড় সাহস, তুমি আমার সঙ্গে তর্ক করো, তুমি কালো মায়ের সন্তান। আল্লাহু আকবার। বেলালের মা কালো না সুন্দরী ছিল? কালোই ছিল। সাহাবায়ে কেরাম যদি কাউকে গালি দিত, মিথ্যা গালি দিত না। এটা সুবহানাল্লাহ কইলেন না। গালি দিল মিথ্যা গালি। আমরা কই কি বলি? এই কুকুরের বাচ্চা, নাউজুবিল্লাহ কইলেন। এই যে আপনি যারা কুকুরের বাচ্চা বললেন, সে কি কুকুরের বাচ্চা না মানুষের বাচ্চা? তাহলে গালিয়ে গালি হয়েছে, তার মধ্যে একটা মিথ্যা আছে, ঠিক কিনা কন? তাই ছাগলের বাচ্চা ছাগল, সে কি ছাগলের বাচ্চা ছিল? আমাদের গালিও আছে, মিথ্যাও আছে। আর সাহাবায়ে কেরামদের গালির মধ্যে মিথ্যার লেশ মাত্র ছিল না। আল্লাহু আকবার কইলেন না। তো কি বললেন? তুমি কালো মায়ের সন্তান, গালি দিয়েছে। আল্লাহর হাবিব যখন এই গালি শুনলেন, শুনে বললেন, হে ওমর, তোমার মুখ থেকে জাহেলিয়াতের দুর্গন্ধ বের হচ্ছে। নাউজুবিল্লাহ। কি বললেন? কালো আর সাদা, সুন্দর আর অসুন্দর, এটা ইসলামের মানদণ্ড হতে পারে না, ইনসাফের মানদণ্ড হতে পারে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার অন্তরে আল্লাহর ভয় বেশি তিনি সবচেয়ে সম্মানী, ঠিক কি না কন? সুবহানাল্লাহ। এইবার হযরত ওমর নিজের বিচার নিজে করে, ওয়ালা ওয়ালা আনফুসিকুম, নিজেরটা নিজে করো। আল্লাহ রাসূল যখন বললেন, বেলাল তোমার মুখ থেকে জাহালতের দুর্গন্ধ বের হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘরের দরজার সামনে শুয়ে পড়লেন। শুয়ে বললেন, ও বেলাল, তোকে আমি কালো মায়ের সন্তান বলে গালি দিয়েছি, ছোট করেছি, আর আল্লাহ রাসূল বলছেন আমার মুখ থেকে জাহালতের দুর্গন্ধ আসছে, তোমার পা দিয়ে লাথি মেরে মেরে আমাকে ঘর থেকে বাইরে ফেলে দাও, তাহলে আমার কাফারা আদায় হবে। আল্লাহু আকবার। ওয়ালা ওয়ালা যদি ওই রায় তোমার বিরুদ্ধে যায় তাহলে সেই রায় দাও, কিন্তু আজকে আমার বিরুদ্ধে যদি রায় দেয় সেই রায় আমরা দেই না, ঠিক কিনা কর? কথা বললে রাগ করেন, আমার দলের বিরুদ্ধে গেলে আমি দেই না, আমার জ্ঞাতি গোষ্ঠীর বিরুদ্ধে গেলে সেই রায় আমি দেই না। এই সমাজে ইনসাফ না থাকার কারণে আজ জুলুমে জালেমে সমাজ পরিপূর্ণ হয়ে গেছে। এরপরে আল্লাহর কোরআন বলতেছেন আবিল ওয়ালিদাইন, যদি ওই রায় তোমার পিতামাতার বিরুদ্ধে যায় তাহলে সত্যের রায় দাও। সময় কম, জুমার দিন, ওয়াল আকরাবিন, এরপরে যদি তোমার নিকট আত্মীয় জ্ঞাতি গোষ্ঠী দলীয় লোকের বিরুদ্ধে হয় তাদের বিরুদ্ধে সত্যের রায় দাও। ওই রায় যদি সমাজের সমাজ প্রভাবশালী ধনী ব্যক্তিদের বিরুদ্ধে যায়, ক্ষমতাধর ব্যক্তিদের বিরুদ্ধে যায়, তাহলে ইনসাফের রায় দিয়ে দাও। মুসলমানেরা ও ইমানদাররা ইনসাফের রায় দাও, তাহলে সমাজে ন্যায় নীতি ইনসাফ কায়েম হবে। আর এই বিচারের যদি এই ইনসাফ না থাকে, গোটা সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে, জুলুম এবং জালেমে সমাজ গড়ে যাবে, ঠিক কিনা কর? এরপরে আল্লাহর কোরআন কি বললেন? ইয়াকুন গানিয়ান আও ফাকিরা, বিচার করার সময় কে ধনী কে গরিব, কে ক্ষমতাসীন কে ক্ষমতাহীন, এটা তুমি দেখবে না। এরপর আল্লাহ বলতেছেন কি, ফাল্লাহু আওলা বিহিমা, তাদের উভয় সকলের অভিভাবক আল্লাহ, আল্লাহ ইনসাফ চায়। ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু, বিচার করার সময় তোমার প্রবৃত্তির অনুসরণ করবে না, তোমার খায়েশাত তোমার ফায়েশাতের অনুসরণ করবে না, তোমার দলীয় জ্ঞাতি গোষ্ঠী, তোমার পিতামাতা, তোমার আত্মীয় স্বজন তুমি দেখবে না, তুমি ইনসাফপূর্ণ বিচার করবে। আল্লাহর হাবিবের বলে বলে ওয়াইন তালু আও তুরিদু, যদি তুমি তালবাহানা করো, এই যে আমরা বলি না তালবাহানা করিস না, বলি কি না? এটা কোরআনের শব্দ, এটা আরবি শব্দ। তালবাহানা কোন শব্দ? আরবি শব্দ, কোরআনের শব্দ। আল্লাহ ওয়াইন তালু, যদি তুমি তালবাহানা করো, তালবাহানা বলতে নাই, আও তুরিদু, যদি সত্য বিচার করা থেকে ফিরে যাও, তাহলে জেনে রাখো ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, তুমি যা করো যা করো এগুলি সব খবর আমার আল্লাহ রাখে, ঠিক কিনা কয়? এই জন্য আল্লাহর হাবিব বলেছেন বিচারক তিন প্রকার। কয় প্রকার? জোরে কয়, কয় প্রকার? দুই প্রকার বিচারক জাহান্নামী, এক প্রকার বিচারক জান্নাতি। আপনি কোন কাতারে থাকবেন এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। কয় প্রকার জাহান্নামী? জোরে কোন, কয় প্রকার? জান্নাতে কয় প্রকার?
এক প্রকার বিচারক হলো আল্লাহর হাবিব বলেছেন, তার কাছে বিচার দায়ের করা হয়েছে, মোকদ্দমা দায়ের করা হয়েছে, সে সত্য মিথ্যা পার্থক্য করতে পারে নাই, সত্য মিথ্যা বোঝে নাই, আন্দাজে রায় দিয়েছে। আল্লাহর হাবিব বলছে, না বুঝে না বুঝে যে বিচারক রায় দিল সে জাহান্নামী। আর এক প্রকার বিচারক হলো দ্বিতীয় প্রকারের বিচারক, তার কাছে মোকদ্দমা দায়ের করা হয়েছে, মোকদ্দমা দায়ের করার পরে সে সত্য এবং মিথ্যা বুঝেছে, সত্য এবং মিথ্যা বুঝেছে, টেলিফোনের চাপে হোক, দলীয় চাপে হোক, কারো থ্রেট হুমকিতে হোক, তার রাষ্ট্রীয় পদমর্যাদা দেখে হোক, অথবা টেবিলের নিচের নোটের কারণে হোক, বুঝেছে সত্য, রায় দিয়েছে মিথ্যা, সত্য বুঝেছে মিথ্যা রায় দিয়েছে, আল্লাহর হাবিব বলেন সেও জাহান্নামী। আরেক প্রকার বিচারক, তার কাছে যখন মামলা দায়ের হয়, তিনি সত্য বুঝেছেন, সত্য মিথ্যা হক এবং বাতিলের পার্থক্য করেছেন, বাতিলকে ছুড়ে ফেলেছেন, হকের পক্ষে ইনসাফের পক্ষে রায় দিয়েছেন। আল্লাহর হাবিব বললেন এই বিচারক হলো জান্নাত। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশে আজিমের নিচে মেহমান বানায় দিবে। আল্লাহু আকবার। হাউজে কাউসার থেকে আল্লাহ রাসূল তাকে পানি পান করাবে। তাহলে কি আপনি ইনসাফপূর্ণ বিচারক হইতে চান, না নিজের চেহারা দেখা ভাই বেরাদার দলীয় গোষ্ঠী ও আত্মীয় স্বজন বাপ মা কি সম্পদশালী ক্ষমতা দেখে রায় দিবেন? এই জুলমের কারণে আজ গোটা পৃথিবীর সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছে, ঠিক কিনা কোন? যদি আজ বলি বিশ্বের মোড়ল যারা, যারা গোটা বিশ্ব পরিচালনা করে, যাদের আঙ্গুলের ইশারায় জাতিসংঘ পরিচালিত হয়, তারা আজ জালেমের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। হাজার হাজার মুসলমানকে ফিলিস্তিনের গাজাতে দৈনিক শহীদ করা হচ্ছে, মুসলমানের রক্তে এই গাজার জমিন রঞ্জিত করা হচ্ছে। জাতিসংঘ সহ পৃথিবীর মোড়ল রাষ্ট্রগুলি জালেমের পক্ষ অবলম্বন করে আজ মুসলমানদেরকে বিধান করছে, ঠিক কিনা বলেন? এরা হলো আন্তর্জাতিক জালিম, ঠিক কিনা কর? কথা বললেই তো রাগ করেন, কথা বললেই রাগ করেন। মুসলমান ইনসাফের পতাকাবাহী, কোন জালেমের পক্ষে মুসলমান সমর্থক হতে পারে না, ঠিক কিনা কন? আন্তর্জাতিক জালেম থেকে শুরু করে এরপরে মহাদেশীয় জালেম, দেশীয় জালেমরা আজ দুনিয়া ভরে গেছে। ইনসাফ নেই, জাস্টিস নেই, আর পৃথিবীর দুকে দুকে মানবতা লঙ্ঘিত হচ্ছে, ঠিক কিনা কন? তাহলে কোন মুসলমান জালেম বিচারক হতে পারে? দুই ভাই ঝগড়া লাগে, বাপ চাচা ঝগড়া লাগে, বাপে চাচার জমিন দখল করছে, আপনি বাপের পক্ষে না চাচার পক্ষে?
কেডা কইছে চাচার কথা? ফালতু কথা বলছে। লাঠি নিয়ে পিঠে চাচারে মাথা ফাটায় ফেলাইছে, চাচারে বাইন্দা মামলা মোকদ্দমা হাজির করাইছে। কত সুফি আজম এদেশে দেখলাম, সৎমার নামে বাড়ি ছিল, এদেশের সচিব ছিল, সৎমারে জেলের মধ্যে বইরা সে মক্কা শরীফ হজ করতে গেছে। সৎমারে পিটাইয়া, সৎ ভাইদেরকে পিটাইয়া জেলের মধ্যে ভরে ক্ষমতার দাপটে আপনি হজ করতে গেছেন, আপনার হজ তো কবুল হয়ে গেছে। কথা কয় না। আসলে আপনাদের সামনে ওয়াজ চলবে না, আপনারা হোহা ঠিক মতো বলতে পারেন না, সত্য মিথ্যা পার্থক্যটা আপনারা এখনো বুঝেননি। মারে বাইরে তার সম্পত্তি থেকে এই বঞ্চিত করে, পিটায়া বাড়ি ছাড়া করে, ক্ষমতার দাপটে জেলের মধ্যে পড়ে যদি হজ করতে যান, হজ কবুল হয়ে গেছে। গিয়া রাসূলুল্লাহকে সালাম দিছেন, কিয়ামতের ময়দানে আপনাকে শাফায়াত করবে। কোন জালিমকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল শাফায়াত করিবে। তাহলে আসেন, আপনারা কি জালেম হবেন না ইনসাফের পতাকা বাহী হবেন? আল্লাহু আকবার কন। ইনসাফের পতাকা বাহী হবেন কিনা কন? পতাকা কারে বলে? বহু দূর থেকে পতাকা দেখা যায়, ঠিক কিনা কন? আপনাকে দেখলে শয়তানও যাতে বলে যে এই লোকটা বড় ভালো, এর কাছে যাওয়া যাবে না, ঠিক কিনা কন? আপনার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ জাস্টিস, সুবহানাল্লাহ। কোন ইনসাফ যার জীবনে লঙ্ঘিত হয়নি। বনু কুরাইশের একটি শাখা ছিল, এই শাখায় একজন ফাতেমা নামে একজন মহিলা চুরি করেছে। চুরি করার পরে সাহাবায়ে কেরাম মনে মনে ভাবলেন, কুরাইশ বংশের সম্মানী ব্যক্তির এই বনু কুরাইজা গোত্রের এই সম্মানী মহিলার যদি হাত কাটা যায়, বংশের বংশমর্যাদা নষ্ট হয়। সাহাবায়ে কেরাম এই সুপারিশ করার সাহস পাইলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালিত পুত্র যায়েদ, যায়েদের ছেলে ছিল ওসামা। ওসামাকে আল্লাহ রাসূল খুব মহব্বত করতেন, ছোট সাহাবী ছিল। সাহাবায়ে কেরাম সবাই ঠিক করে বলেন, ও ওসামা, তোমাকে তো আল্লাহ রাসূল খুব বেশি পছন্দ করে, মহব্বত করে, এই মহিলার পক্ষে আমরা কিভাবে সুপারিশ করি? তুমি গিয়া রাসূলুল্লাহকে বলো যাতে এই মহিলার হাত কাটা না হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওসামা ছোট মানুষ, আল্লাহ রাসূলের প্রিয় নাতি, প্রিয় সাহাবী, গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে কুরাইশ বংশের এত সম্মানী মহিলা ফাতেমা, এর যদি হাত কেটে দেন তাহলে কুরাইশ বংশের আর কোনো মর্যাদা থাকে না, এর হাতটা না কাইটা ছেড়ে দেওয়া যায় না। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বললেন, ওসামা, তুমি আল্লাহর নাজিলকৃত বিধানের বিরুদ্ধে আমার কাছে সুপারিশ করতে এসেছো। আল্লাহ রাসূলের দৃঢ় কণ্ঠে থেকে ওসামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করে দেন, এই অনুরোধ করা আমার ভুল হয়েছে। আল্লাহর হাবিব ঘোষণা করলেন, দুনিয়ার মানুষেরাও আমার সাহাবীরা শোনো, এই বনু কুরাইশ গোত্রের খুজাইমা গোত্রের ফাতিমা ব্যক্তি না হয়ে, মহিলা না হয়ে যদি মুহাম্মদ রাসূলুল্লাহর কন্যা ফাতিমা হতো, তার হাতে আল্লাহর বিধানের আলোকে আমি কেটে দিতাম। আল্লাহু আকবার। কথা বললেই রাগ করেন আর ইসলামকে বলেন ইসলাম নাকি মানবতা বিরোধী। ইসলাম হলো মানবতার পতাকাবাহী, ইনসাফের পতাকাবাহী ধর্মের নাম। আল্লাহু আকবার কোন। আজকাল লাউ চুরি, কুমড়া চুরি, কদু চুরি, আর ছাদের উপরে পুরান কাপড় চুরির বিচারে দেশে হয়। রাষ্ট্রের লক্ষ লক্ষ কোটি টাকা যারা চুরি করে এদের কোনো বিচারের খবর নাই। যখন যেই দল ক্ষমতায় থাকে দুদক তারে ধরে না, আর যেই দল ক্ষমতা থেকে যায় দুদক খালি তারই খুঁজে খুঁজে বাইর করে। ঠিক কি না কয়? বললেই তো আবার দুদক আমার পিছনে লাগে। ইনসাফের পতাকা বাহী হন, জাস্টিসের পতাকা বাহী হন, তাহলে সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা হবে। আর যদি ইনসাফ এবং জাস্টিসের পতাকা বাহী না হন, তাহলে জুলমে গোটা সমাজ ভরে যাবে। এই সমাজ থেকে জুলমের উৎখাতের জন্য আমাদের প্রত্যেকে ইনসাফের পতাকা বাহী হতে হবে। ঠিক কিনা কন? ঘরে বাহিরে, সমাজে, রাষ্ট্রে, আন্তর্জাতিক অঙ্গনে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, ইনসাফের পক্ষে থাকতে হবে। আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।